দিল্লির রাজেন্দ্রনগরে জলমগ্ন কোচিং সেন্টারে বেসমেন্টে ডুবে মৃত্যু তিন ইউপিএসসি পড়ুয়ার। জানা গিয়েছে, টানা বৃষ্টির জেরে শনিবার আইএএস কোচিং সেন্টারে বেসমেন্টে জলে জমে যায়। সন্ধ্যাবেলায় প্রথমে তিন পড়ুয়ার নিখোঁজ হওয়ার খবর পায় পুলিশ। রাতে তল্লাশি চালিয়ে দুই ছাত্রের মৃতদেহ উদ্ধার করলেও অন্য একজন নিখোঁজ ছিল। এদিন ওই পড়ুয়ার মরদেহ উদ্ধার হয়। জানা গিয়েছে, প্রায় তিন ঘন্টায় বেসমেন্টে আটকে ছিলেন তিন পড়ুয়া। এরপর সাড়ে সাতটা নাগাদ পুলিশের কাছে খবর যায়। দিল্লির শিক্ষামন্ত্রী অতিশী সামাজিক মাধ্যমে লিখেছেন, একটানা ভারী বৃষ্টিতে রাজেন্দ্রনগরে জল জমে এই দুর্ঘটনাটি ঘটেছে। দিল্লির মেয়র ঘটনাস্থলে রয়েছেন। এই ঘটনার ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।